আসসালামু আলাইকুম, নমস্কার চাষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আসলে আমাদের একজন চাষি ভাইয়ের সাথে দেখা করতে আইছি। তো উনি আমাদের শশা লাগাইছে, হাইব্রিড শশা, একসঙ্গে দুই বিঘা। তো খুবই ভালো লাগছে। উনি কার কাছে শুনলো এই শশাটার নাম বা ইনি কার থেকে শুনে দুই বিঘা শশা চাষ করছে, তো সব কিছুই জানবো। আর কি কি চাষ হয়, উনি কি কি চাষ করে সম্পূর্ণ আপনাদেরকে বলবো। তো ফাইনালি আমি আইসা পাইলাম তো এই আমাদের শশা খেতে। তো এই দেখতে পারতেছেন আমাদের চাষি দাদা। আর এইখানে একদম ওই মাথার থেকে এই তুই একদম এই পর্যন্ত দুই বিঘা চাষ করছে শশা, দেখেন। তো চাষি ভাই বন্ধুরা, আপনারা দেখলেনই কি সুন্দর করে চাষ করছে। তো এখানে একটা দুঃখের বিষয় হলো, আজকে এপ্রিলের দুই তারিখ, কিন্তু আমাদের এখানে বৃষ্টির জন্য খুব হাহাকার। তো আমাদের যারা বাংলাদেশের দিকে দেখতেছেন, তো বাংলাদেশে জানি না কীরকম কীরকম কেমনে কি, তো আমাদের আসামে কিন্তু বৃষ্টি নাই। তো আমরা বৃষ্টির জন্যে খুবই অপেক্ষায় আছি। এখানে আমাদের চাষি ভাই দুই বিঘা চাষ করছে, উনি মেশিন দিয়া মানে বোরিং করে জল দিতেছে, বোরিংয়ের থেকে এই যে দেখেন বোরিংয়ের থেকে পানি দিতেছে। তো খরচাটা অনেক বেশি হয় এরকম বোরিংয়ের থেকে পানি দিতে গেলে। তারপর আপনার ওই রকম ন্যাচারালি যেভাবে মানে উপরওয়ালায় পানি দেয় বা ওই রকম হইলে তো খুবই সুন্দর হয়, মানে বৃষ্টির পানিটা বা যে কোনো চাষ করবেন খুবই সুন্দর হয়। এই বোরিং করে দেখেন, এই বোরিং, তো খরচাটা অনেক বেশি পড়ে। তারপর মানে বৃষ্টি যেরকম উপরবেলায় পানি দিবে এত সুন্দরভাবে চাষবাস হবে ওই রকম তো আর হয় না। তো বিভিন্ন রোগ বেমার দেখা যায়। তো আমরা বৃষ্টির অপেক্ষায় আছি খুব। তো তার মধ্যে চাষি ভাইয়ের মনটা বেশি ভালো না, তাও আমরা দুইটা কথা শুনবো চাষি ভাইয়ের মুখে যে কত কতখানি জমিনে আমাদের এই শশাটা চাষ করছে আর আমাদের হাইব্রিড কোন শশাটা চাষ করছে, তো কিছু কথা আর কি চাষি ভাইয়ের মুখে শুনবো। তো চলেন দেরি না করে চাষি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, আপনার পরিচয়টা যদি দিতেন প্রথমে।
আমার নাম শাহ আলম,
আপনার গ্রাম?
গ্রাম রামপুর,
রামপুর, ডিস্ট্রিক্ট বরপেটা না?
ডিস্ট্রিক্ট বরপেটা, থানা কলগাছিয়া, পোস্ট অফিস নিজরামপুর।
দাদা, আপনি এই যে শসা, এটা কত বিঘা শসা চাষ করছেন? দুই বিঘা
এখানে আছে দুই বিঘা, আর বেলেগ জায়গায় আছে পোয়াদের কাছে।
বোঝা গেছে। তো এটা কোন কোম্পানি শসা লাগাইছেন দাদা?
এটা বিয়ানারের Krish শশা
Krish শসা। তো এই শসাটা আপনি তো আগে পরে অন্য শসা করতেন তাই না, অন্য কোম্পানি?
অন্য করতাম।
তো এই শসাটা আপনাকে মানে কে লাগাইতে বললো যে শসাটা আপনি লাগাইলেন দুই বিঘা বা আড়াই বিঘা যাই হোক লাগাইছেন, একটা মানে রিস্ক নেওয়া হয়েছে একটা আর কি, প্রথম প্রথম লাগাইছেন।
এটা মানে আজিজুল ভাই মাঝে মাঝে কইতো, এই হিসাবে কইলাম যে এবার লাগাই দিই।
যাই ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আপনার এই কত বয়স হয়েছে এই চারাগুলার?
এটা মার্চের উনিশ তারিখে লাগানো হয়েছে,
মার্চের উনিশ। তো মোটামুটি বয়স ওই রকম একটা হয় নাই তাই না?
তেরো চোদ্দ দিন, পনেরো দিন বয়স আছে।
তেরো চোদ্দ দিন। তো দেখা যাক ইনশাল্লাহ, মাত্র তেরো চোদ্দ দিন বয়স হয়েছে তাই না?
হুম।
তো চাষি ভাই বন্ধুরা, তো আপনারা আমাদের চাষি দাদার কাছে নিজ মুখে শুনলেন তেরো চোদ্দ দিন বয়স হয়েছে, আর উনি বিশেষ করে আমার কথা শুনে লাগাইছে। তো অনেক টুকা জমি চাষ করছে, ইয়া দুই বিঘা আড়াই বিঘা জমি চাষ করছে। তো আপনারাও ইনশাল্লাহ দোয়া করবেন, আর আমার বহুত সহযোগিতা থাকবো দাদা, দাদাকে আমি সহায় করার জন্যে, মানে সহায় মানে আমি তো টাকা দিয়ে সহায় করবো না, মানে দেখবো ক্ষেত্রে কীরকম না কীরকম হয়, তো এই হিসাবে আমি দাদাকে সহায় করবো, আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে বৃষ্টির খুব অভাব, আপনারা যারা বাংলাদেশের দিকে দেখতেছেন হয়তো বাংলাদেশে বৃষ্টি আছে, আমাদের এখানে নাই। তো দোয়া করবেন আমাদের দাদার জন্য, জানি শশা ক্ষেত্রে খুব ভালো হয়, দাদা আমার কথাই করছে। তো আবার আপনাদেরকে এই তেরো চোদ্দ দিন হলেও কিছুদিন পর হয়তো আবার আপনাদেরকে দেখাবো যে কোন স্টেজে কীরকম আছে। ঠিক আছে, ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।